একজন ভাই একটা কমেন্ট করেছে, কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট, এটা অনেকেই কিন্তু জানেন না, আপনাদের সকলের জন্য ভিডিওটি। তিনি বলতে চাচ্ছেন যে ভাই ভিসা পাসপোর্ট সব কিছুই আছে, হ্যাঁ, কিন্তু তিনি কাজ করেন অন্য আরেক জায়গায়, যদি ইমিগ্রেশন পুলিশ তাকে ধরে তাহলে কি তাকে দেশে পাঠিয়ে দেবে? জি না ভাই, ইমিগ্রেশন পুলিশ যখন তাকে ধরবে, ধরার সাথে সাথে তাকে দেশে পাঠিয়ে দেবে না, তাকে বলবে যে তোমার ভিসা হচ্ছে অন্য আরেক জায়গার, হ্যাঁ, কাজও করো তুমি অন্য আর একটা কাজ, তোমার যে কাজ তুমি সেই কাজ করো না, তুমি কেন এখানে এসে কাজ করো, তুমি তোমার বসকে খবর দাও। এখন বস যদি সলিড হয়ে থাকে তাহলে বস সেখানে যাবে, সেখানে গিয়ে বলবে যে ঠিক আছে ওয়ার্কার এটা আমার, আমি মানে ইমিগ্রেশনে গিয়ে আর কি বলবে যে ওয়ার্কার এটা আমার, আমার যে এখানে তার কাজ করার কথা সেখানে এখন কাজ নেই, তাই তাকে আমি অন্য আরেক জায়গায় কাজ দিছি যেখান থেকে আপনারা তাকে ধরছেন। দেখেন আমার কাছে ইমিগ্রেশনের ভিসা আছে, সরি ইমিগ্রেশনের কাগজপত্র আছে, আমি ইমিগ্রেশন থেকে অনুমতি নিয়েছি। এই কথাগুলো যদি তার বস গিয়ে ইমিগ্রেশনে বলতে পারে তাহলে কি করবে, ওই লোকটাকে ছেড়ে দেবে। কথা কি বুঝতে পেরেছেন? এবং কি তিনি ধরা পড়ার পরে যদি তার বসের কাছে ফোন করে, বস যদি না যায়, বসের মনের ভিতরে যদি দুর্বলতা থাকে, আমি সেখানে গেলে সঠিক কোনো উত্তর দিতে পারবো না, মানে ইমিগ্রেশনে গেলে সঠিক কোনো উত্তর দিতে পারবো না, তাহলে বস কিন্তু যাবে না। আর বস না গেলে ওই লোকটার ভিসা ক্যান্সেল করে, তার ভিসা থাকা সত্ত্বেও দেখেন তার ভিসাটা ক্যান্সেল করে তাকে জেল খাটতে হবে। কতদিন জেল খাটতে হবে? তিনি অন্য আরেক জায়গায় কাজ করার কারণে যতদিন পর্যন্ত তার সাজা ভোগ করতে হয় তাকে সাজা ভোগ করতে হবে। সাজা ভোগ করার এক পর্যায়ে তিনি কি করবেন, তার যদি এখানে কোনো আত্মীয় স্বজন থাকে তাদের কাছে ফোন করবেন, আমার ভিসা তো ক্যান্সেল করে দিয়েছে, আমাকে এখন দেশে পাঠিয়ে দেবে, তোমরা একটা টিকিট করে দাও, এখন আমি দেশে চলে যাব। তখন যদি তারা টিকিট করে দেয়, যদি আত্মীয় স্বজন এখানে থাকে তারা যদি টিকিট করে দেয় তিনি দেশে যেতে পারবেন। আর তারা যদি টিকিট করে না দেয়, তার যদি কোনো এখানে আত্মীয় স্বজন না থাকে, তার সাজা শেষ হয়ে যাওয়ার পরেও যতদিন পর্যন্ত তার কাছে টিকিট আসবে না, তার বাংলাদেশ থেকে কোনো আত্মীয় স্বজন টিকিট দেবে না, তাকে ফাও ফাও জেল খাটতে হবে। মনে রাখতে হবে এটা সৌদি আরব, দুবাই, আরব আমিরাত অন্য অন্য কোনো দেশ নয়। ওইসব দেশগুলোর ভিতরে যদি আপনি একজন অবৈধ ব্যক্তি হয়ে থাকেন বা কিজ্জা সালা, আপনি যদি অন্য কোথাও কাজ করে থাকেন, যদি আপনি ধরা পড়েন তাহলে তারা নির্দিষ্ট টাইম অনুসারে আপনাকে দেশে পাঠিয়ে দেয়। মানে নির্দিষ্ট টাইম অনুসারে আপনি জেল খাটবেন, জেল খাটার পরে তাদের বিমান ভাড়া দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেবে, মানে ওই দেশের বিমান ভাড়া দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। মালয়েশিয়ার সিস্টেম কিন্তু এমন নয়, মালয়েশিয়া তাদের পকেট থেকে বিমান ভাড়া দিয়ে আপনাকে দেশে পাঠাবে না। এটা হচ্ছে মালয়েশিয়াতে বড় একটা সমস্যা। তাই এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় কাজ করতে একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন, কোথায় কাজ করতেছেন, আপনি ধরা পড়ার পরে আপনার আত্মীয় স্বজন কি এখানে আছে কিনা, তারা কি টিকিট কাটা আপনাকে দেশে পাঠিয়ে দেবে কিনা, নাকি আপনাকে মালয়েশিয়ার জেলে দীর্ঘদিন পর্যন্ত এভাবে পুষে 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 জেল খাটতে হবে। এইসব চিন্তা ভাবনা করে এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় কাজ করবেন।
এসব চিন্তা ভাবনা করে অবৈধ থাকবেন। কারণ আমি সবসময় এইসব ধরনের ভিডিও দিয়ে থাকি। হ্যাঁ, আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি চাই যে একজন প্রবাসী এইখানে তাদের ভুলের কারণে তারা জেল না খাটুক। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।